আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি চালের আটা রুটি বানিয়ে দেখাবো। চালের আটা রুটি সাধারণত আমরা হালুয়া, সবজি এবং মাংস দিয়ে খেয়ে থাকি। তো সবাই সাধারণত আমরা আটা রুটি খেয়ে থাকি। তো চালের রুটিটা সবসময় বানানো হয় না। তো যারা মাঝে মধ্যে চালের রুটি আটা দিয়ে রুটি বানিয়ে খেতে চান এবং অনেকে জানেন না চালের আটা দিয়ে কীভাবে রুটি বানাতে হয় এবং পারফেক্ট হবে, সেই রেসিপিটা আজকে আপনাদের শেয়ার করতে এসেছি। তো চলুন রেসিপিটা দেখে নিই। এখানে আমি চালের আটা রুটি বানানোর জন্য এখানে এক কাপের মতো গরম পানি ফুটিয়ে নিয়েছি লবণ দিয়ে পরিমাণ মতো। আর তারপরে আমি এখানে দুই কাপের মতো চালের আটা দিয়েছি। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর চালের আটাটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে জালটা একেবারে লো করে পাঁচ মিনিটের মতো রেখে দেব। এর মধ্যে চালের আটাটা সিদ্ধ হয়ে যাবে। তারপর এখন আমি ঢাকনা খুলে দিলাম পাঁচ মিনিট পর। ঢাকনা খুলে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে চালের আটাটা সিদ্ধ হয়ে গেছে। আপনারা অবশ্যই এরকম ঢেকে রাখবেন পাঁচ মিনিটের মতো, তাহলে পারফেক্ট চালের আটার ডোটা হবে এবং রুটিটা সফট হবে, শক্ত হবে না। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আটাটা কেমন সিদ্ধ হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাইটাকে আমি একটা বলের মধ্যে ট্রান্সফার করে নেব। যেহেতু কাইটা এখন গরম, খামিরটা গরম, আমি একটু হালকা ঠান্ডা করে এখন তারপরে আমি হালকা গরম থাকতে থাকতে ভালো করে মাখিয়ে একটা বেশি নরম না এবং শক্ত না একটা ডো তৈরি করে নেব। আপনারা যদি মনে করেন যে একটু শক্ত হয়েছে তাহলে একটু হালকা একটু পানি দিয়ে নেবেন, আর যদি মনে করেন একটু নরম হয়ে গেছে তাহলে একটু আটা মিশিয়ে নেবেন। আমার চ্যানেলে যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই রেসিপি ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আমি এইভাবে খুব ভালো করে সময় নিয়ে খুব ভালো করে ডলে ডলে মথে আমি খামিরটা করে নিচ্ছি, ডোটা করে নিচ্ছি। এক্ষেত্রে অবশ্যই আপনার একটু সময় নিয়ে ভালো করে মথে করবেন, নাহলে রুটি সফট হবে না এবং বেলতে অসুবিধা হবে। খুব ভালো করে মথে নিতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিব আমি। দেখতে পাচ্ছেন ডোটা বেশি একটা নরম হয়নি, আবার একটা শক্তও হয়নি। এখন আমি রুটিগুলি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তো অনেকে আছেন যারা আসলে গোল করতে রুটি বেলতে পারে না, তাদের জন্য আমি একটু সহজ পদ্ধতি পদ্ধতিটা আজকে দেখিয়ে দিব। যারা কোনোদিন রুটি বানাননি তারাও এভাবে বানিয়ে দেখবেন, রুটি গোল হবেই। অনেকের এই প্রবলেমটা হয় যে রুটি গোল হতে চায় না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এভাবে বানাবেন, তাহলে রুটি গোল হবেই। যারা কখনো বানাননি তারাও বানাতে পারবেন খুব সহজেই।
তো প্রথমে একটু বেশি পরিমাণ ডো আমি নিয়ে নিলাম, নিয়ে এখন মধ্যে একটু গোল করে নিচ্ছি। তারপর আমি এখন চালের যে গুঁড়ি সেটা এখন ছড়িয়ে দিলাম ছিটিয়ে। এখন আমি একটু মোটা একটা রুটি বেলে নেব। চালের আটাটা একটু ভালো করে দিয়ে নেবে, নাহলে রুটি বেলার যে পিঁড়ি এবং বেলুনে আটকে যাবে। যারা আমার এই রেসিপিটা শেয়ার করতে চান তারা প্লিজ আমার এই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারবেন। তো আমি একটা মোটা একটা রুটি বানিয়ে আমি এখন একটা গোল স্টিলের যে একটা গ্লাস, সেই গ্লাস দিয়ে আমি কেটে কেটে গোল গোল করে নিচ্ছি রুটি বেলার সুবিধার্থে। দেখুন এরকম গোল গোল করে কেটে নেবেন, তাহলে রুটি বেলতে সুবিধা হবে এবং গোল হবে। অনেকে রুটি পারফেক্টভাবে গোল হতে চায় না, তারা এইভাবে করে নিতে পারেন। যারা নতুন রাঁধুনি, যারা নতুন গৃহিণী, তাদের জন্য আসলে আমি এই রুটির বানানোর রেসিপিটা শেয়ার করছি। যেভাবে আমি সবগুলি রুটি মোটা করে বেলে এভাবে কেটে কেটে করে নিচ্ছি গোল করে। এখন দেখুন আমি একটু বেলে দেখাচ্ছি, অল্প একটু আটা উপরে ছিটিয়ে এখন আমি বেলে নেব রুটিগুলিকে। এভাবে করলে রুটি কখনোই আঁকা বাঁকা হবে না, গোল অবশ্যই গোল হবে এবং অল্প সময়ে তাড়াতাড়ি রুটিগুলি বানাতে পারবেন। আর খামিরটা তৈরি করার ক্ষেত্রে একটু সাবধান, পানিটা মোটামুটি ভালো করে গরম না হওয়া পর্যন্ত চালের আটা দিবেন না। পানিটা যখন বলক উঠে যাবে তখনই চালের আটাটা দিবেন, দিয়ে অবশ্যই আপনার ঢেকে রাখবেন। আর রুটিটা আমি বানিয়ে ফেললাম, দেখেন কি সুন্দর গোল হয়েছে। এবং আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, রুটিটা খুব পাতলা করে বেলে নিই, আবার মোটা করে বেলে নিই। সবগুলো রুটি আমি এভাবে বানিয়ে নিলাম। এখন আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। রুটি ভাজার জন্য ফ্রাই প্যান চুলায় বসিয়ে ফ্রাই প্যানটা গরম করে নিচ্ছি। আর চালের আটার রুটি যখন ভাজবেন ফ্রাই প্যানটা মোটামুটি পর্যাপ্ত পরিমাণ গরম করে নেবেন। এক পাশটা এক দুই মিনিট ভেজে আমি উল্টে দিচ্ছি। উল্টে ওই পাশটাও তিন চার মিনিট ভেজে এখন উল্টে দিচ্ছি। রুটিগুলি উল্টে পাল্টে আমি চার পাঁচ মিনিটের মধ্যে ভেজে এখন তুলে দিয়েছি। এক একে সবগুলি রুটি আমি এভাবে ভেজে নিচ্ছি।
তো তৈরি হয়ে গেলো আমার চালের আটা রুটি। আশা করি আমার এই চালের আটার রুটি রেসিপিটা আপনাদের উপকারে আসবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে সুন্দর কমেন্টস করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে আরও নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য উৎসাহিত করবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।